তার ডিসিশন জানিয়ে দিছে। এতদিন পরে অপু বিশ্বাস তার জীবন নিয়ে ভাবার সিদ্ধান্ত নিছে, যেটা একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে। যদি এটা সত্যি হয়ে থাকে এবং এটা কবেকার, এখনকার না আগে কোনো এক সময় কখনকার জানি না, বাট একটা কল রেকর্ড খুবই ভাইরাল হইতেছে। বিষয়টা হচ্ছে অপু বিশ্বাস ডিসিশন নিছে যে তার লাইফে সে মুভ অন করবে, যেটা খুব বেশি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা বিষয়। আসলে অপু বিশ্বাস এই ডিসিশনটা আরও আগে নেওয়া দরকার ছিল, কারণ দরকার ছিল বিশেষ করে এইখানে মানুষ বুবলি এবং অপু বিশ্বাস দুইজনকেই মানুষ দুই দলের ভক্তরা অনেক প্রচুর পরিমাণ গালাগালি করে, কিন্তু এখানে আসলে মূল দোষটা কার এটা কিন্তু আসলে কেউ দেখে না। দিন শেষে সব কিছু নারীদের উপরে যায়। তো অপু বিশ্বাস হয়তো কারো ভরসায়, কারো আশ্বাসে, কারো মানে শাকিব খানকে তো অপু বিশ্বাস ভালোবাসতো, এটা তো সত্যি কথা, এবং সে তার যৌবনটা পুরোটা সময় তার জন্য কাটাই দিছে এতটা সময়। তো শেষমেশ এতটা প্রতারিত এবং ধোকা খাওয়ার পর অপু বিশ্বাস এখন নিজের জীবন গুছানোর চিন্তা ভাবনা করছে। ভিডিও ফুটেজটা মানে কল রেকর্ডটা আপনারা শুনেন, পরে কথা বলতেছি।
আমার মা যখন এখন নেই, তো আমার জীবন তো আমাকেই ভাবতে হবে। আর আমাকে যদি আমি না ভাবি, তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই, আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোনো লোকটা থাকবে না। কারণ আমার বাচ্চা আগামী 10 বছর পর ও নিজের জগতে চলে যাবে। ও আদৌ আমাকে ভালোবাসবে নাকি ও ওর লাইফটা ভালো থাকবে, এটা তো ইম্পর্টেন্ট ব্যাপার। নাকি আমাকে অনেক বেশি ভালোবাসবে? কারণ বাচ্চাদের, ও তো ছোট, ওকে নিয়ে আমি বাজে মন্তব্যও করতে পারি না, ভালো বলার কোনো অবকাশ নাই। আর একটা বাচ্চাকে নিয়ে আর কতটুকুই আমি সিওরিটি দিব যে ও আমাকেই ভালোবাসবে, আমি অসুস্থ হলে আমাকে ওষুধ খাওয়াবে, মাকে সাহায্য করবে, মাকে যত্ন করবে। নাও করতে পারে, এই যুগের সন্তান। কিন্তু তাই বলে আমার অবলম্বন থাকবে না। আর আমি আব্রামকে পৃথিবীতে একা রেখে যাবো, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না। আমার আজকে আমার মা নেই, 100% আজকে আমার মা নেই। আমি আমার বোনকে ফোন করি, আমার ভাইকে ফোন করি, ও অনেক সময় অনেক বিষয় ডিসকাস করি। তো ওর সেই বাচ্চাটা তো থাকতে হবে, ভাই বোন তো থাকতে হবে, ওর রিলেশনের জায়গা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আবারও আসছি নতুন ভিডিওতে। আপনারা সবাই লাইক দিয়ে দিবেন ভিডিওতে এবং সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ আপনারা যে কল রেকর্ড শুনছেন এটা অপু বিশ্বাসের ভাইরাল একটা কল রেকর্ড। এখন এটা কিভাবে কেমনে ভাইরাল হয়েছে, কিভাবে হয়েছে বা কারোর সাথে কথোপকথন করছে হয়তো কোনো সাংবাদিকের সাথে, হ্যাঁ কোনো সাংবাদিকের সাথে এই কথা বলছিল, সেখান থেকে কল রেকর্ডটা ভাইরাল হয়। মাঝখানে একটা ফোন আসছিল।
তো যাই হোক, এখানে আমি বলবো এখন এই কল রেকর্ড নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, এক একজন এক এক রকম প্রতিক্রিয়া জানাচ্ছে। কেউ অপুকে উইশ করতেছে যে ঠিক আছে, আপনার আরও আগে এই ডিসিশনটা নেওয়া দরকার ছিল। এত সোজা না রে ভাই। যারা এই বুবলির ভক্তদেরকে বলবো, যারা এত ট্রল করতেছেন অপু বিশ্বাসকে নিয়ে, ওই জায়গায় একবার দাঁড় করান, ওই জায়গায় একটু থাকেন। আর বিভিন্নভাবে বিভিন্ন মানুষ, ভাই মানুষ এত নিকৃষ্ট কে কীভাবে হয় যে বিভিন্ন চরিত্র নিয়ে, অপু বিশ্বাসের চরিত্র নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেন। ভাই সাকিব খান তো বুবলির চরিত্র নিয়েও কথা বলছে। দিন শেষে একটা জিনিস কি জানেন, যখনই একটা পুরুষ মানুষ পরকীয়া সম্পর্কে জড়ায় আর সে যখন তার লাইফের সফলতা চলে আসে, যেটা তার পাওয়ার ছিল না, এর থেকে বেশি যখন মানুষ পেয়ে যায়, তখন তার মানে প্রথম নারীকেই সে ত্যাগ করে। অপু বিশ্বাসের বেলায় এটাই হয়েছে। ওই যে প্রিন্সেস ডায়নার একটা উক্তি আছে না, যে আমি যাকে ভালোবাসছি সে আমাকে কখনো ভালোবাসে নাই। আর প্রিন্সেস ডায়না তার মাঝে কি না ছিল, সারা বিশ্বের মানুষ তাকে ভালোবাসছে। তাই এই উক্তিটাও কিন্তু অপু বিশ্বাসের সাথে মিলে যায়। আর অপু বিশ্বাস শাকিব খানের জন্য এতদিন অপেক্ষা করছে। এবং একটা জিনিস আপনারা দেখেন, গত বছর অপু বিশ্বাসকে নিয়েও কিন্তু শাকিব খান ঘুরতে গেছিল আমেরিকা, গত 2 বছর আগে। তখনও বলছে যে আব্রাহামকে নিয়ে গেছি, শেহজাদ যাবে কিছুদিন পরে। আর কিছুদিন আগে আপনারা দেখছেন যে অপু বিশ্বাস শাকিব খান দুজনেই আব্রাহাম খান জয় সহ তাদেরকে ঈদের সময় ঘুরতে দেখা গেছে। অপু বিশ্বাসের বাসায় শাকিব খান আসছে। এখন বলা চলে যে বাচ্চাদের ক্ষেত্রে ওরা যাওয়া আসা করতে পারে, মানে সুন্দর বাচ্চাদের সুন্দর ভবিষ্যতের জন্য। তো অপু বিশ্বাস যতটুকু সে আমেরিকায় শাকিব খানের সাথে ঘুরছে, অপু বিশ্বাসের কাছে কি কোনো ছবি ছিল না? ও চাইলে কিন্তু পোস্ট করতে পারতো, কিন্তু কেন করে নাই? শাকিব খান না করছে সেজন্য করে নাই। তো সারা জীবন তো সাকিব সাকিব করেই মেয়েটা কাটাই দিছে। এবং বুবলির সাথে যখন এই তাপস কাণ্ডের পর ঘটনাগুলো ঘটে যায়, সাকিব খান অপু বিশ্বাসকে নিশ্চয় আশা দিচ্ছে, হোপ দিচ্ছে যে তার সাথে সংসার করবে বা সংসার হবে, বা তার সাথে হয়তো রিলেশন ছিল, দুজনের মধ্যে সম্পর্ক ছিল, সেজন্যই সে সাকিব সাকিব করে সারাটা জীবন কাটাইছে এবং সংসার করতে চাইছিল, বাচ্চা নিয়ে সংসার করতে চাইছিল। কিন্তু শেষমেশ ওই যে মাসুদ রানা তো মাসুদ রানাই, মাসুদ রানারা কখনো ভালো হয় না। তো আপনি দেখেন এই সাকিব খান বুবলিকেও কিন্তু মিডিয়ায় এসে বুবলিকেও অপবাদ দিছে, অপুকেও দিছে। অপুকেও নোংরা নোংরা উক্তি করছে, কোন হিরোর সাথে ন্যাকেট অবস্থায় সে ধরছে তার বাসায় গিয়ে। ভাই ন্যাকেট অবস্থায় যদি কেউ কাউকে ধরে, একটা মানুষ এসে যদি বেল দেয়, একটা মহিলা কাপড় খুইলে কি কারোর সামনে যাবে দরজা খোলার জন্য? এগুলো ফাইজলামি কথাবার্তা না। ওই যে একটা কথা বলছি যে যখনই পুরুষ অন্য নারীতে আসক্ত হয়, অন্য নারীতে জড়ায়, তখন তার আগের নারীকে সে একটা অপবাদ দেয়, তার চরিত্র খারাপ, এইটাই অপবাদ দিবে।
বুবলি ভক্ত যারা আছেন আপনারা আপনাদের নায়িকাকে সাপোর্ট করেন, এটা ঠিক আছে, কিন্তু একজনকে সাপোর্ট করতে যেয়ে আরেকজনকে, আপনার অপু বিশ্বাস আপনাদের কোনো পার্সোনাল শত্রু না, পার্সোনাল কোনো শত্রু না। একজনকে সাপোর্ট করতে গিয়ে আরেকজনকে এভাবে আপনারা নোংরা ভাষা ব্যবহার করে কথা বলতে পারেন না। আর অপু ভক্তদেরকেও বলি যে আপনারাও যে এরকম নোংরা মানে নোংরা কথাবার্তা বুবলিকেও বলতে পারেন না। তো যাই হোক, এটা আমাদের বাংলাদেশ, সবসময় মানুষ একটু আবেগপ্রবণ বেশি, লাইফে তৃতীয় ব্যক্তি যে এসে ঢুকে এবং একজনের সংসার নষ্ট করে দেয়, তাকেই বেশি দোষারোপ মানুষ করে। সাকিব খানের তরফ থেকে কোনো হোপ না দেয় বা সাইডে জায়গা না দিত, নিশ্চয়ই সে অপেক্ষা করতো না। আপনারা জানেন, অপু বিশ্বাসের যখন বাচ্চা পেটে আসছিল তখন সাকিব খান বুবলিতে পরকীয়ায় মজে আসছিল। যখন আবার সাকিব খানের ইচ্ছার বিরুদ্ধে সাকিব খানকে ফাঁসানোর জন্য বিয়ে ছাড়াই বুবলি বাচ্চা নিয়ে নেয়, তখন কিন্তু সাকিব খান অপুর কাছে আবার ছুটে যায়, অপুর কাছে চলে যায়। এতদিন পর্যন্ত তাদের সম্পর্ক ছিল না। এখন তারা আমেরিকায় আছে। কিছু ছবি রিলিজ হওয়ার পরে বেশি কষ্ট পাইছে অপু বিশ্বাস, যে এখন সে ভাবছে যে নিজেই একটা ডিসিশন নিছে যে এভাবে তার হয় না, এভাবে আসলে থাকা যায় না। তো বিশেষ করে সেই দিন শেষে তার আর কেউ নাই, যে সে মরে গেলেও লাশটা তার কতটা কষ্টের পরে এই ডিসিশন এখন সে নিতে পারে। তার লাইফের অনেকটা রঙিন সময় নষ্ট করার পর এখন কত কষ্টের পরে এই ডিসিশনটা নেয়। আর কি কারণেই বা সে অপেক্ষা করছে, কি কারণেই বা সে অপেক্ষা করছে, যদি তাকে হোপ না দেয় নিশ্চয়ই সে অপেক্ষা করে না। আর অপু বিশ্বাসের চরিত্র খারাপ হইলে সে আগেই কারোর সাথে সংসারে জড়ায় যেত। যেহেতু সাকিবের সাথে ডিভোর্স হয়ে যায়, তাহলে অবশ্যই কারোর সাথে সংসারে জড়ায় যেত, নিজের লাইফ নিয়ে ভাবতো। তো দিন শেষে বলছে যে আমি মরলেও আমার লাশ বাইর করার মতো এমন কোনো ব্যক্তি নাই। আব্রাহামের কথা বললো, সে যুগের সন্তান, সে যে বড় হয়ে আমাকে দেখবে, বা ছেলের কথা সে চিন্তা করছে এই জায়গায়, সে যে বড় হয়ে আমাকে দেখবে, আমার খেয়াল করবে বা আমাকে ওষুধ কিনে দিবে, ওইটাও তো হইতে পারে না। আজ থেকে 10 বছর পর তার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাইতে পারে, সে তার জগতে ঢুকে যাবে। তখন বিশ্বাস বলে যে আমার কী হবে। আবার এটাও সে চিন্তা করছে যে আব্রাহামের কোনো ভাই বোন নাই, সে বাচ্চা নিতে চাইতেছে, যে তাকে তো দুনিয়ার মধ্যে একাই ফেলে যাবে। সাকিব খান বাপ কি পরিমাণ লুচ্চা, যখন দেখছে ওই ছবিগুলা রিলিজ হইতেছে মানুষ তাকে ঘৃণা করা শুরু করছে, তার পেজ থেকে ফলোয়ার কমে যাচ্ছিল, পেজ থেকে ফলোয়ার কমে যেতেছে, তখন আব্রাহামকে তার মনে পড়ছে যে আব্রাহামকে নিয়ে যে বাচ্চাটা জন্ম হয়, যে মেয়েটা বাচ্চা জন্ম দিতে গিয়ে জীবন চলে যায়, জীবন যুদ্ধে একা একা ইয়ে করছে। তবে একটা জিনিস কি, অপু বিশ্বাসের সাথে তার ফ্যামিলি ছিল, তার বোন ছিল বা বোন জামাই মা তারা ছিল, কেউ ছিল। তো মানে নেচার যখন বিচার করা শুরু করে, বুবলির অবস্থা দেখেন প্যান্ডামিকের সময় সেই একা একা অন্যের জীবনে লাইফে ঢুকে সে একা একা আমেরিকার মতো জায়গায় প্যান্ডামিক অবস্থায় সে শেহজাদকে জন্ম দেয় এবং শাকিব খান এই বাচ্চাকে সে 2.5 বছর পরে শেহজাদের মুখ দেখে। তো চিন্তা করেন, এখানে দোষের ভাগিদার কিন্তু এই বাংলার মাসুদ রানা লুচ্চা খান। তো তাকেই মানুষ বাহাবা দিয়ে যাচ্ছে। মানে আসলে দুঃখজনক। মানে সবসময় দেখা যায় কি প্রথম নারী হেরে যায়, আর কিছু মানুষ জেনে বুঝে কিভাবে একটা পরকীয়াকে সাপোর্ট করে, কিভাবে একটা মানে দ্বিতীয় মানুষের মাঝে দুই স্বামী স্ত্রী বাচ্চার মাঝে তৃতীয় ব্যক্তি এসে ঢুকে গেছে। অপু বিশ্বাস যে একটা কথা বললো যে আমি যখন আমার সন্তান নিয়ে ব্যস্ত ছিলাম তখন বুবলি প্রপার টাইমকে সাকিবকে দিছে, আর আমার যখন বাচ্চা হয়েছে আমি আমার সন্তানকে তখন টাইম দিছি। ওই সময়টাই শাকিব খান আর বুবলি পরকীয়ার সম্পর্কে জড়ায়। আবার দেখেন বুবলির যখন আবার বাচ্চা হয় তখন কিন্তু আবার শাকিব খান অপুর কাছে ফিরে আসছে। আর এখন শেষমেশ আবার ইউএসএতে যাই আবার এই ধরনের ছবি পোস্ট করে। সবচেয়ে বড় কথা হয়েছে, হ্যাঁ, শাকিব খান আর বুবলি যদি কোনো সম্পর্কে থাকে, শাকিব খান তো মুখ না, ও পিছন দিয়ে কথা বলে, ওর মুখ আর পিছন জায়গা একই সমান। সবচেয়ে বড় কথা হয়েছে সে যদি বুবলির সাথে সম্পর্ক করে, সে বাংলাদেশের একজন সুপারস্টার যারা বলে তাকে, আসলে তার চরিত্রের কোনো ঠিক নেই। কথা হয়েছে তুমি যদি পুরুষ হয়ে থাকো, ডিভোর্স বাংলাদেশে আছে, তারপর তা ইয়ে কি বিয়েও দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিয়েও করা যায় একজন মুসলমানের, ঠিক আছে, তুমি জনগণের কাছে ক্লিয়ার করো, বিয়েও করা যায়, ডিভোর্সও দেওয়া যায়। বাংলাদেশের মানুষকে জানাই যায় যে হ্যাঁ, অপু বিশ্বাসের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু সে কিন্তু বুবলিকেও তার প্রাক্তন বলছে, দুইজন অতীত, তাদের সাথে কোনো সম্পর্ক নাই। এবং বুবলিকে চ্যালেঞ্জ করছে যে কাবিননামা দেখাইতে যদি বিয়ের কোনো সম্পর্ক থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাকিব খান বীরকে নিতে চায় নাই, শাকিব খান চাইছিল একটু টাইম পাস করবে, বুবলি চালাকি করে এই বাচ্চা নিয়ে নেয় শাকিব খানকে ফাঁসানোর জন্য। ভাই, আর আজকে একটা কথা বলি, এই বুবলি নামক মহিলাগুলো অত্যন্ত চালাক হয়। কারণ আজকে আপনি দেখেন, যদি শাকিব খানের যদি পয়সা না থাকতো, টাকা না থাকতো, বুবলি কি কখনো শাকিব খানকে বিয়ে করতো? কে বাংলাদেশে কি মানুষের অভাব পড়ছিল? বাংলাদেশে কি পয়সাওয়ালা মানুষের অভাব পড়ছিল? কেন অন্যের জীবনে তোমার ঢুকতে হইব? শিক্ষিত একটা মেয়ে, পুরুষ মানুষ, পুরুষ মানুষ, পুরুষ মানুষের কাছে বউ থাকলেও কেউ যদি আইসা গলে যায়, মানে সুযোগ করে দেয়, সে অবশ্যই সুযোগ নিবে।
এই চিন্তাটা খুবই ভালো। ছেলের কথাও চিন্তা করছে যে ছেলের তো আসলে কেউ নাই। যেই বাবা সময়ে বাচ্চাকে পর্যন্ত ব্যবহার করে, যখন মানুষ জুতা পিটা শুরু করে দিছে তখন আব্রাহামের ছবি দিয়ে মিস you পাপা এরকম করে তুমি মেসেজ লেখো।
ফেসবুক পেজে পোস্ট করো, এতদিন তোমার মনে ছিল না মিস you পাপার কথা। যে এই বাচ্চাটা যখন এই ছবিগুলো দেখবে যে তার মাকে বাদ দিয়ে অন্য নারীর সাথে এরকম ছবি, একান্ত একান্ত ছবি, তখন ওর মানসিক অবস্থা কি হইতে পারে? বা বীর যখন বড়ই দেখবে যে তার বাবা তাকে স্বীকৃতি দেয় নাই, তার মা স্বীকৃতির জন্য মানুষের ডাইপার দুধের টাকার জন্য মানুষের কাছে কান্না করছে, এদের লজ্জা নাই চোখের মধ্যে, যেমন বুবলিরও নাই তেমনি সাকিবেরও নাই। তো সত্যি কথা বলতে তখন এই ছোট ছেলেটা যখন বড় হয়ে দেখবে মানুষ তাকে, এই বীরকে প্রত্যেকটা মানুষ জারজ সন্তান হিসাবে তুলনা করছে, যে বিয়ে ছাড়া কাবিন ছাড়া গাবিন, কাবিন ছাড়া গাবিন, প্রত্যেকটা ফেসবুকে দেখবেন। এবং একটা বাচ্চার ছবি পোস্ট করলেও ওইখানে তাকে আক্রমণাত্মক কথাবার্তা মানুষ বলে, মানে কটূক্তি করে এই ছেলেকে। সেটা শাকিব খান দায়ী, শাকিব খান করছে, কারণ সে দুইজনের মধ্যে ব্যালেন্স করতে পারতো। তো আজকে এই মেয়েটা কষ্টের ঠেলায় শেষমেশে ডিসিশন নিতে বাধ্য হয়েছে যে সে তার লাইফে সে মুভ অন করবে, করলে উচিত, করা উচিত, সে নিজের মতো করে গুছাই নেওয়া উচিত। শাবনূর তার ছেলেকে নিয়ে দেশের বাইরে যায় বাঁচতেছে, হ্যাঁ বাঁচতেছে, যে ছেলে নিয়ে বড় হইতেছে। এখন একদল আসবো তেড়ে যে হ্যাঁ সাকিব অপু বিশ্বাস পরকীয়ার সম্পর্কে জড়াইছে, অমুক তমুক লোকের সাথে অমুক বিভিন্ন রকমের বানানো রটনা গুজব। মানে ভাই এক এক দল এক এক দলের সাপোর্টারদেরকে সাপোর্ট করার জন্য মিথ্যা সত্যি মানে বিভিন্ন রকম কথা বানাবে, যেমন অপু ভক্তরা করে তেমনি বুবলি ভক্তরাও করে, একদম নিকৃষ্ট লেভেলের আক্রমণাত্মক কথাবার্তা। তো এগুলো করার জন্য কিন্তু অপু বুবলি নিজেই এই পথগুলা মানুষকে তৈরি জায়গা করে দিয়েছে। শাকিব খান আরও বেশি জায়গা করে দিয়েছে। শাকিব খান প্রথমেই তার বলা উচিত ছিল যে আমি বুবলির সাথে আমার বৈবাহিক সম্পর্ক মেনটেন করতেছি, অপুর সাথে আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু সে সোশ্যাল মিডিয়া জনগণকে সবাইকে জানাইছে যে এই লুচ্চা খান সবাইকে বলছে যে দুইজন আমার অতীত, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, শুধু ছেলের খাতিরে। এবং বীরকে আমেরিকায় নিয়ে যাওয়ার পরেও সে কিন্তু বারবার বলছে আমার শেহজাদকে একটা গুড মেমোরি দেওয়ার জন্য আমি আনতেছি, ভালো একটা মেমোরি দিব, এখানে ঘুরাবো। একবারও বলে না আমার ওয়াইফ আসবে বুবলি। শেহজাদের মা বলছে শেহজাদের কাগজপত্র হালনাগাদ করতে হবে এই জন্য আসবে। তো সেই সুযোগে আমি যেহেতু এখানে আসি, আমার ছেলেকে আমি একটা গুড মেমোরি দিব, কিন্তু একবারও বলে নাই যে আমার ওয়াইফ, আমার বউ বাচ্চা আমার কাছে আসবে। এই ধরনের কথা কিন্তু শাকিব খান একবারও বলে নাই। তো এই লুচ্চা খান সব কিছু ক্লিয়ার করা দরকার ছিল। কিসের সেই বাংলাদেশের সুপারস্টার মেগা স্টার, খুবই জঘন্য এবং নিন্দনীয় একটা কাজ। যে মেয়েটার এই দুনিয়াতে কেউ নাই, থাকার মতো মনে হয় বোনরা আছে দূরে দূরে, যাই হোক, কিন্তু তার সাথে এই প্রতারণাটা না করলেও পারতো শাকিব খান। দুই বউকেও কিন্তু রাখা যায়।
দুইটা বউকেও কিন্তু রাখা যায়। সাকিব খান কিন্তু দুই বউকেই ডিভোর্সের তালিকায় রাখছে, দুইজনেই ডিভোর্স। একটা বিষয় আপনারা দেখেন, আব্রাহামকে কিন্তু এই বুবলি যে এত কান্নাকাটি করলো মানুষের কাছে দুধের টাকা এর টাকার জন্য, তার জীবনের ঘটনা ওইখানে থেকে থেকে টাকার জন্য সাকিব খানের কাছে কাঁদছে। সাকিব খান টাকা দিয়ে বলে, তুমি ভেবো না, তো তুমি আবার ভেবো না তোমার সাথে সুন্দর করে কথা বলছি দেখে বাংলাদেশে এসে সব কিছু আবার ঠিকঠাক থাকবে, এরকম কথাও কিন্তু সে বলছে। আবার কিন্তু সে কোনো শুধু ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে, হ্যাঁ আমাদের বাচ্চা শেহজাদ খান বীর, তাও 2.5 বছর পরে যায় স্বীকৃতি দিছে। বুবলি যদি না কানতো মিডিয়ার সামনে, তাইলে আস্তে আস্তে সবই ভুলে যেত। আর একটা বিষয় অপু বিশ্বাসের ক্ষেত্রে দেখেন, অপু বিশ্বাস যখন লাইভে আসছিল, বাচ্চা 6 মাস 4 মাস না 4 মাস 2 মাসের সময় নাকি দেখতে আসছিল বাসায়, এসে নাকি আজান দিছিল আব্রাহামকে দেখে, ছেলেকে দেখে আজান দিছিল। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে সে কিন্তু সাংবাদিক সম্মেলন করে এবং অপু বিশ্বাস আব্রাহামকে ডেকে সুন্দর করে একটা সাংবাদিকের সামনে উপস্থাপন করছে, কিন্তু বউ হিসাবে স্বীকৃতি দিছে। কিন্তু বুবলি যে এত কান্নাকাটি করলো, বুবলিকে কোথাও নিয়ে এরকম কোনো কিছু কোথাও পোস্ট করে নাই। আর বুবলি শুধু নিজে ছবি তুলে তুলে সব করতে চাইছে, বুঝাইতে চাইছিল যে তার সাথে তার একটা সম্পর্ক আছে এবং সম্পর্ক আছে, সম্পর্ক টিকে আছে, এরকম কিছু বুঝাইতে চাইছে। ভাই যাই হোক, দিন শেষে শাকিব খান বুবলিকে নিয়ে ভালো থাকুক, সুন্দর থাকুক এবং সম্পর্কটা টিকুক। অপু যে ডিসিশন নিছে, যে কথাটা ভাইরাল হচ্ছে আজকে, যদি সে লাইফে মুভ অন করে, একটা বিয়ে শাদিতে যদি সে যায়, এবং জয়ের জন্য ভালো, অপুর জন্য ভালো। কারণ অপু বিশ্বাসের একটা দুটো সন্তান যদি হয়, আর জয় তা একটা ভাই বোন পেলো, একটা পরিবার পেলো। এখন তো এটা আসলে পরিবার বলা চলে না, যতই শাকিব খানের বাসায় নিয়ে জয় ঘুরতে যায়, জন্মদিনে যায়, অকেশনালি যায়।